নমস্কার, আজকে আবার একটা নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। সকলে ভালো আছো নিশ্চয়ই। তা আজকে আমি যেটা পড়াবো কম্পিউটারের ব্যবহার, ইউজেস অফ কম্পিউটার, মানে কম্পিউটার কোথায় কোথায় ব্যবহার হয়। তো প্রথমে 1 নম্বর হচ্ছে শিক্ষাক্ষেত্র। শিক্ষাক্ষেত্রে বিভিন্ন ধরনের বই, অ্যাডমিট কার্ড, মার্কশিট তৈরি, হিসেবপত্র, শিক্ষকদের বেতন, এইসব হচ্ছে এই কম্পিউটারের সাহায্যে ব্যবহার করা হয়। তারপরে আছে কি না চিকিৎসা বিজ্ঞান। আমাদের কম্পিউটারের একটা ভাগ আছে সেটা হচ্ছে সুপার কম্পিউটার, যেটা ইসিজি করতে কাজে লাগে, মানে ডাক্তারদের ব্যবহারে কাজে লাগে, সেই জন্য চিকিৎসা ক্ষেত্রেও এটা ব্যবহার করা হয়। তারপর কি আছে, বৈজ্ঞানিক ও মহাকাশ যারা গবেষণা করে তাদেরও এই কম্পিউটার ব্যবহার করে। তাহলে পয়েন্টগুলো মনে রাখবে শুধু। প্রথম বললাম শিক্ষাক্ষেত্র, তারপর হচ্ছে চিকিৎসা বিজ্ঞান, বৈজ্ঞানিক ও মহাকাশ গবেষণায় ব্যবহার করা হয়। তথ্য বিশ্লেষণ, অনুসন্ধান এই জাতীয় কাজের জন্য মহাকাশ গবেষণায় এই কম্পিউটার ব্যবহার করা হয়। তারপর আছে কি খেলাধুলা ও বিনোদন। যেমন বিভিন্ন ধরনের আমরা কম্পিউটারে গেম খেলতে পারি, এটা একটা বিনোদনের জন্য, খেলাধুলা আর বিনোদন, ঠিক আছে। তারপরে কি আছে, অফিস ও প্রশাসন। অফিসে বিভিন্ন ব্যাংকে যেমন কাজ হয় কম্পিউটারে। তারপরে এটিএম, এটিএম এ টাকা তোলার জন্য যে মেশিনটা থাকে ওটাও একটা কম্পিউটার। তাহলে ব্যাংকে, বিভিন্ন অফিসে, আদালতে, এইসব জায়গাতেও কম্পিউটারের ব্যবহার আছে। এবার দেখো, ঘরেতে কেউ ব্যক্তিগত কারণের জন্য কম্পিউটার ব্যবহার করে, কোনো চিঠি পাঠানো, মেল পাঠানো, বিভিন্ন অফিসেরই কাজ যদি ঘরে বসে করতে হয় সেক্ষেত্রেও এই কম্পিউটারের ব্যবহার আছে। তাহলে আজকে বুঝতে পারলে কম্পিউটারের ব্যবহার কোথায় কোথায় হয়, এইগুলো হচ্ছে কম্পিউটারের ব্যবহার। এবার যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কম্পিউটার ব্যবহারের অসুবিধা। কম্পিউটার ব্যবহারের অসুবিধাটা কি সেইটা নিয়ে আলোচনা করব। তাহলে কম্পিউটারের ব্যবহারের অসুবিধাটা, প্রথম অসুবিধা হচ্ছে মানুষ অলস হয়ে যাচ্ছে, হাতে কলমে কাজ করা বন্ধ করে দিচ্ছে মানুষ। কারণ কি, কম্পিউটার সব কিছুই কম্পিউটারের মাধ্যমে করতে চাইছে। এটা হচ্ছে প্রথম অসুবিধা, মানুষ অলস হয়ে যাচ্ছে, হাতে কলমে কাজ করা বন্ধ করে দিচ্ছে। তারপর 2 নম্বর হচ্ছে কি, ইন্টারনেট এবং নেটওয়ার্ক জনিত অনেক সমস্যা দেখা দিচ্ছে এর ফলে। 3 নম্বর হচ্ছে কি, মানুষের নিজের বুদ্ধি খাটিয়ে কাজ করার প্রবণতাটা কমে যাচ্ছে। এবার যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কম্পিউটারের দুর্বলতা। যেমন 1 নম্বর হচ্ছে কম্পিউটারের সাধারণ জ্ঞান নাই, কম্পিউটারের নিজস্ব কোনো সাধারণ জ্ঞান নাই, আগের ক্লাসেই বলে এসেছি। 2 নম্বর হচ্ছে কম্পিউটার পরনির্ভরশীল, মানে আমরা যেটা কম্পিউটারকে দিই তার প্রতিফলনে উত্তরটা আমাদেরকে কম্পিউটার পাঠায়। এখনও কম্পিউটার ভুল সংশোধনে অক্ষম, মানে কম্পিউটারের নিজে কোনো ভুল সংশোধন করতে পারে না।
শুধুমাত্র স্পেলিং চেক ছাড়া, স্পেলিং চেক বা গ্রামাটিক্যাল প্রবলেম ছাড়া নিজস্ব কোনো ভুল তোমাকে ধরিয়ে দিতে পারবে না। কোনো ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনে ভুল হলে তোমাকে ধরিয়ে দিতে পারবে না। তুমি যদি ভুল দাও, কম্পিউটারও তোমাকে ভুল উত্তর দেবে। যেমন প্রয়োজনীয় ফলাফলের জন্য ঠিকঠাক প্রোগ্রাম লিখতে হয়, আমি সেটাই বললাম যে ঠিকঠাক নির্দেশ দিলে ঠিকঠাক উত্তর দেবে। কম্পিউটার নিজস্ব কোনো সঠিক করে দেওয়া বা ঠিক করে দেওয়ার কোনো প্রবণতা কম্পিউটারের মধ্যে নাই। ঠিক আছে, এটাই আজকের ক্লাস ছিল। পরে নেক্সট ক্লাসে আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে সকলকে অসংখ্য ধন্যবাদ।